নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের একটু তরকার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তরকাটা আমি বাড়িতে প্রায়ই করি, তো কিভাবে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি তরকাটাকে একটু ভিজিয়ে দিয়েছিলাম সকালে, তো ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কুকারে এটা প্রায় দুটো সিটি ফেলে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একটা আস্ত টমেটো, ছটা রসুনের কোয়া, এক ইঞ্চি মতো আদা, একটা কাঁচা লঙ্কা। নিয়েছি একটা ডিম, যেহেতু ডালটা আমার পরিমাণে খুবই অল্প। ফোড়নের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। এখানে নিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। নিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। আর এখানে নিয়েছি এক চামচ মতো কাসুরি মেথি। ব্যাস, মশলা আমার এদিকে একদম কমপ্লিট। এবার আমি যেটা করব, আচ্ছা এখানে আমি কিন্তু ডিম একটা নিয়েছি, আপনারা চাইলে দুটো কিংবা তিনটে ডিমও নিয়ে নিতে পারেন। যেহেতু ডালের পরিমাণটা আমার খুবই অল্প, আমি এখানে একটা ডিম দিয়েই করছি। প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু তেল, আর প্রথমে ডিমটাকে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে আমি তুলে নেব। তো সেই কড়াতেই আমি আবারও প্রায় ছ চামচ মতো তেল দিয়ে দিলাম। তরকাতে একটু তেল বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি ফোড়নগুলো, যেটা রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে খুব লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব রসুনটা। রসুনটাকেও আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি রসুনটা। রসুনটাকেও আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদাটা। একে একে আদা, টমেটো সবটাই আমি দিয়ে দেব। এখানে আমি কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য একটু জলও দিয়ে দেব। এবার আদা, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবারে একে একে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ আর জিরে গুঁড়োটা। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। আর যেহেতু যাতে না সব মশলাগুলো পুড়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
যতক্ষণ না টমেটোটা একটু ভালোভাবে গলে যাচ্ছে আমি ততক্ষণই মশলাটা একটু কষিয়ে নেব। তবে এ সময় কিন্তু গ্যাসটা একদম কমানো থাকবে। এবারে আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ডালটা আস্তে করে ঢেলে দেব। তো ডালটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে ডালটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব। ডিমটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আর ডিমের মধ্যে যেহেতু সব রকম ঝোল টোল ঢুকে যায়, নুন ঝাল সবটাই যাতে ভালোভাবে ঢুকে যায়, তার জন্য মিনিট দুয়েক আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তবে ঢাকা দেওয়ার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই সময় কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে দেবো। পাঁচ মিনিট ঢাকা খুলে আমি এবার ডালটা এবার পরিবেশন করব। তো আমি প্লেটে করে ডালটা একটু তুলে নিচ্ছি। তো এই তরকার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি সম্ভব হয় তো বাড়িতে পারলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর পারলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।